হতে পারে, তাহলে তাকে তা ওই ব্যক্তির জন্য আল্লাহ পাওয়া একেবারে ইজি। আপনারা কি আমার কথা বোঝেন নাই? আমি কিন্তু আমি কিন্তু একটা হাদিস শরীফ এখনো বলি নাই, সবগুলো কোরআন থেকে বলেছি, সবগুলো আমি হাদিস শরীফের কাছে পড়ে যাব। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলি, আপনারা যে সন্তান জন্ম দিয়েছেন, আপনাদের দায়িত্ব কি জানেন? সন্তানকে ভালো ভালো জামা কিনে দেয়া নয়, সন্তানকে ভালো ভালো সুস্বাদু খাবার খাওয়া নয়, সন্তানের জন্য বিঘায় বিঘায় জমি, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, অর্থ উপার্জন করে আপনি সন্তানের জন্য রেখে যাওয়া, এটা আপনার কাজ নয়। কোরআন শরীফ আমার সামনে নিয়ে আসেন, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনি যে সন্তানের জন্য, আপনার পরবর্তী নেক্সট জেনারেশনের জন্য যে আপনার নিজের জীবনকে কুরবানি দিয়ে আপনি যে সব কিছু মজুত করে যাচ্ছেন, এ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নাম্বার আয়াত আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, আপনার সন্তান সন্ততি ধন সম্পদ কিচ্ছু কাজে আসবে না। আর বর্তমানে এখনকার বর্তমান প্রেক্ষাপটের কথা বলছি, এখনকার যুগের যে সন্তানগুলো ম্যাক্সিমাম পিতামাতার জন্য অভিশাপ। আপনারা আমার কথা রাগ হন আর খুশি হন তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাদের কাছে সত্যটা তুলে ধরার জন্য। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি বিষয়? আর জোরে বলেন, কয়টি বিষয়? তিনটি বিষয় তোমরা শিক্ষা দাও। এর মধ্যে ফার্স্ট কোনটা? হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও। দুই নাম্বার হলো ওয়াহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। তিন নম্বরে থার্ড বলা হয়েছে আলা কিরাতিল কোরআন, learn to recite the holy Quran, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শিখাও। কয়টা বাবা হাত তুলতে পারবেন যে আপনি আপনার সন্তানকে নবীর প্রেম শিখিয়েছেন? কয়টা বাবা হাত তুলতে পারবেন যে আপনি আপনার পরিবারকে, আপনার সন্তানকে রাসূলের পরিবার আহলে বাইতের ভালোবাসা শিখিয়েছেন? হাত তুলতে পারবেন? মারহাবা, you are great my dear younger brother. আলহামদুলিল্লাহ, তোমার কথা যেন সত্যি হয়, আল্লাহ যেন কবুল করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন। আমি তার সাহসিকতাকে পছন্দ করেছি। এত মানুষের ভাবে, এত মানুষের মাঝে সে হাত তুলেছে, এটাই হলো ব্যতিক্রম কোনো কিছু, যেটাকে বলা হয় ডিফারেন্ট। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছি, এখন আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হলে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, অবশ্যই আপনাকে টিচিং প্রফেশন খুঁজতে হবে।
মাদ্রাসা খুঁজতে হবে না? স্কুল কলেজ ইউনিভার্সিটি খুঁজতে হবে না? কথা বলেন না কেন? জিকির মানি তো বোঝে নাই, জিকির মানি তো আপনারা বোঝেন নাই। জিকির মানি হলো সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, কাউকে সৎ কাজের জন্য ডাকা, কাউকে অসৎ কাজের জন্য বারণ করা, এটাই তো আল্লাহর জিকির। জিকিরের মূল অর্থ হলো স্মরণ করা। কি করা? আরো জোরে বলেন, কি করা? আরো জোরে। আপনাদেরকে হিসাব দিতে হবে তো, আপনাদেরকে হিসাব দিতে হবে। কি মনে করেছেন পার পেয়ে যাবেন? এই পৃথিবীতে একজন পাওয়ারফুল পারসন যখন আপনি পান, তার সংস্পর্শে থেকে আপনি অনেক অপরাধ করেন এবং ওই ব্যক্তিটাকে অপরাধ করার জন্য আপনি সহযোগিতা করেন। করেন কি করেন না? আরো জোরে বলেন, করেন কি করেন না? আল্লাহর হাবিব স্পষ্ট করে বলে দিয়েছেন, তুমি জানো একজন মানুষ অন্যায় করতেছে, অপরাধ করতেছে, এগুলো কিন্তু আমলের কথা। কিসের কথা? অন্যায় করতেছে, অপরাধ করতেছে, জুলুম করতেছে, ব্যভিচার করতেছে, তুমি কিন্তু তার কাছ থেকে পাঁচশোটা টাকা পাচ্ছ, বাজারের দিন এক ব্যাগ বাজার পাচ্ছ, গরুর গোস্ত পাচ্ছ, তোমার মানে সময় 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 সাপেক্ষে যেই যেই সুবিধাগুলো সেটা পাচ্ছ, তুমি তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছ। আল্লাহর হাবিব একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, তুমি জেনে বুঝে সুস্থ মস্তিষ্কে যদি কোনো অপরাধকে তুমি সাপোর্ট দিয়ে থাকো, আল্লাহ রাসূল বলেছেন সেই ব্যক্তি সাথে সাথে মুসলমান থেকে খারিজ হয়ে গেল, সে আর মুসলমান থাকে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর কি করো? অনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার যে উলিল আমরগুলো আছে এদের অনুগত্য করো। উলিল আমর দ্বারা কি বোঝায়? হক্কানি আলেমদেরকে বোঝায়, হক্কানি আল্লাহর ওলিদেরকে বোঝায়। আলেমরা বুঝবে সেই অর্থ, আপনারা বুঝবেন না। তাহলে কেন বলে হুজুর কেন যেতে হবে আলেমদের কাছে? কারণ তার কাছে গেলেই তো আপনি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে পাওয়ার সকল রাস্তা আপনি পাবেন, অন্যথায় কিন্তু এই রাস্তা খুঁজে বের করা আপনার জন্য সম্ভব। নামাজ পড়লে নামাজ প্যারাডাইস অফ the কি, নামাজ জান্নাতের চাবি। এইটা কোত্থেকে শুনছেন? আলেমদের মুখ থেকে। কার কাছ থেকে? as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। এটা কার কাছ থেকে শুনছেন? আলেমদের কাছ থেকে শুনেছেন। সূরা আনকাবুতে আল্লাহ বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই শব্দটা, এই ল্যাঙ্গুয়েজটা, এই সেন্টেন্সটা, এই বাক্যটা কার কাছ থেকে শুনছেন? আলেমদের কাছ থেকে। তাহলে এখান থেকে আমি সিম্পল আপনাদেরকে এক্সাম্পল দিলাম যে এই জায়গাটা থেকে বোঝা যায় আলেম ছাড়া পরকাল সম্পর্কে অন্ধকার জগৎ থেকে আলোর পথে হাঁটা শিখার কোনো রাস্তা নেই।
আলেম আলেম হলো দুই প্রকার, একটা হলো আলেম আর একটা হলো জালেম।
দাদা আমি সেই জায়গায় আসছি, আস্তে আস্তে আসতেছি। আমি দাদা একটা কথা বলছে, আলেম দুই প্রকার না, আলেম বর্তমানে কেয়ামতের আগ পর্যন্ত তিহাত্তর কাতার হবে। আলেম কয় কাতার হবে? আলেম তিহাত্তর কাতার হবে, তিহাত্তরটা দলের নেতৃত্ব দিবে আলেম। আমার দাদা বলছে দুইটা, ইনি নেগেটিভ অ্যান্ড পজিটিভ, উনি দুইটা বলেছেন, উনি ডাইন এবং বাম করেছেন, উনি একদম সরল ভাষায় বলেছেন। আমরা আমাদের ভাষায় বলি মোটামুটি দল হবে কয়টা? আলেমদের দল হবে কয়টা?
তিয়াত্তরটা হবে। কয়টা? এর মধ্যে একটা দল মাত্র যাবে জান্নাতে। আল্লাহ বলবে you go to paradise, তোমরা জান্নাতে চলে যাও। আর, আর এই দলটা হলো, এই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই দলটা কোন দল? আরে জোরে, এই দলটা কোন দল? আহলে সুন্নাত ওয়াল জামাত। মা আনা আলাইহি ওয়া আসহাব, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার রাসূলকে এবং রাসূলের সাহাবাই কেরামদেরকে অনুসরণ অনুকরণ করবে তারাই হলো জান্নাতি। যারা তাদের কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বরটাকে উঁচু করবে এদের নামাজ রোজা পবিত্র আমলগুলো পর্যন্ত কি হয়ে যাবে? আপনি কি রাগ হইছেন কেন? রাগ করবেন না। রাগ কোনো মুমিন করতে পারে না, কোনো মুমিন কখনো রাগ করতে পারে না। আর মুমিন রাগ করলেও এক সেকেন্ডে সেটা আউট হয়ে যায়। মুমিনের সিনায় কখনো রাগ থাকে না, আল্লাহ এটা রাখে না, আল্লাহ নিজে কুদরত থেকে আউট করে দেয়। কারণ মুমিনকে আল্লাহ নিজের কুদরত দ্বারা তিনি তাকে নিয়ন্ত্রণ করে, তাকে পরিচালিত করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আরো জোরে। সম্মানিত উপস্থিতি, তো আহলে সুন্নাত ওয়াল জামাত ইমানের জায়গায়, ইমান যেহেতু আমার আলোচনার বিষয়, প্রথম হলো ইমান, তারপর হলো আমল। আমি যখন ইমানের জায়গায় আসবো তখন কিন্তু সবগুলো রাস্তা আপনারা ক্লিয়ারলি বুঝে নেবেন, কিন্তু এখান থেকে মানা না মানা সেটা আপনাদের ব্যক্তিগত ইখতিয়ার। আমি কিন্তু কাউকে প্রেসার ক্রিয়েট করতে পারবো না। আমি শুধু আপনাদেরকে ইনস্ট্রাকশন দিতে পারবো, আপনাদেরকে উপদেশ দিতে পারবো, কিন্তু আপনাদেরকে আমি প্রেসার দিতে পারবো না। আল্লাহ রাসূলও তো কাউকে দেয় নাই, জোর জবরদস্তি করছে কাউকে কোনোদিন? কথা করছে? প্রেমময় বক্তব্য শুনে রাসূলের আদর্শকে অন্তরে ধারণ করে লালন করে তারা আল্লাহর প্রিয় হয়ে তারা কবরে গেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তাহলে কোথায় যেতে হবে? এই পৃথিবীতে সর্বপ্রথম কদম দিয়েছে কি আলেম না আল্লাহর ওলি? আল্লাহর ওলি। বাংলাদেশে তিনশো ষাট আলু এসেছে, এর মধ্যে একজন হলো কে? শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহর ওলির কারামতকে অস্বীকার করতে পারবেন? তিনি যে সুরমা নদীর উপর দিয়ে জায়নামাজ বিছিয়ে চলে গেছে, এটাকে অস্বীকার করতে পারবেন? তা আপনি যদি অস্বীকার করেন তাহলে আমি মনে করব আপনার ইমানের মধ্যে গলদ আছে। আর যদি বলেন না হুজুর ইমানের মধ্যে গলদ নেই, তাহলে আমি মনে করব আপনি বুঝতে ভুল করেছেন। কি করেছেন? হ্যাঁ, আমি মানছি বর্তমানে বাংলাদেশে ভণ্ড আছে, যারা অলিদের নাম বিক্রি করে তারা ভণ্ডামি করছে। এই জন্য তো আপনি গোটা টিমকে ইনকার করতে পারবেন না। একটা পার্সন ভুল করতেই পারে, অপরাধ করতেই পারে, কিন্তু একজন ব্যক্তির জন্য কিন্তু গোটা গোষ্ঠীকে, গোটা টিমকে আপনি অপরাধী বলতে পারেন না। একজনের অপরাধের দায় কিন্তু আরেকজনের কাঁধে আপনি বর্তাইতে পারেন না। পারেন? ইসলাম আমাদেরকে সেই সেই আমাদেরকে সেই শক্তি দেয় নাই। কারণ Islam is not only a religion but also complete code of life. ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, ঠিক কিনা বলেন? আর সেই ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে সুবহানাল্লাহ বললে কষ্ট হয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহব্বতে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে সূরা ফাতিহার কাছে আমি একটু পরে আসবো, এই জায়গাটাকে ক্লিয়ার করি। আমি কি বলেছি? আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর অনুগত্য করো, রাসূলের অনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার উলিল আমরদের অনুগত্য করো, তারা হলো হক্কানি আল্লাহর ওলি, হক্কানি আলেম।